পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর ইসকন মন্দির প্রাঙ্গণে আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়।
আজকে এই মহাস্নান উৎসব অনুষ্ঠিত হচ্ছে। আমি অনুরোধ করব বংশী প্রভু, আপনি কৃপা করে।
জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার স্নানযাত্রা এবং রথযাত্রার বিষয়ে দুর্গাপুর ইসকনের প্রধান শ্রী ঔদার্য প্রভু বলেন,
চিরাচরিত কাল ধরে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমাকে মহাস্নান যাত্রা বা দেবস্নান যাত্রা বলা হয়। বর্ষার শুরুতে দেবতারাও ভগবান নারায়ণকে, জগন্নাথকে এই স্নান করান, তাই দেবস্নান। আর শ্রী জগন্নাথ পুরীতে জগন্নাথ দেবের যে বিগ্রহ, সাধারণত তা দারু বিগ্রহ হয়। দারু বিগ্রহতে প্রতিদিন স্নান করানো সম্ভব নয়, তাই বছরে একদিন তার মহাস্নান হয়, সেটি হচ্ছে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা। তো আজকে এই জ্যৈষ্ঠ পূর্ণিমায় মহাস্নানে মেতে উঠেছে ভগবান। যদিও আজ অম্বুবাচী, তথাপি অম্বুবাচীর কোনো প্রভাব শ্রী জগন্নাথের উপর নেই, কারণ শ্রী জগন্নাথ দেব ত্রিজগতের ঊর্ধ্বে। এই সমস্ত নীতি বেদে রয়েছে, কিন্তু ভগবান তো বেদেরও ঊর্ধ্বে, সত্যরজতম তিন গুণের ঊর্ধ্বে তিনি। তাই জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী সুদর্শন চক্রের এই মহাভিষেক অম্বুবাচী চলাকালীন অবস্থাতেও চলতে পারে, এটাই শাস্ত্রীয় বিধান। তো এখন এই জগন্নাথ দেবের স্নানযাত্রা দুর্গাপুর ইস্কনেও বিগত কয়েক বছর ধরে চলছে এবং মহা সমারোহে আজ প্রায় আট থেকে দশ হাজার ভক্ত সমাগমে মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে উঠেছে। গতকাল সন্ধ্যাবেলায় শ্রী জগন্নাথ দেবের অধিবাস এবং আজকে মঙ্গল আরতি, শৃঙ্গার আরতি, ভোগ ইত্যাদির পর ভগবানকে পহণ্ডি বিজয় সহকারে রত্নবেদিতে, স্নান বেদিতে আহরণ করানো হয়েছে। আজ সেখানে ভগবান গণেশের রূপ ধারণ করেন। সন্ধ্যাবেলায় গজবেশ দর্শন এবং ছাপ্পান্ন ভোগ অর্পণ হবে। তারপর শ্রী জগন্নাথ দেবের উদ্দেশ্যে বহিরাগত ভক্তরা দীপদান করবেন, জগন্নাথ অষ্টকম পাঠ হবে এবং অবশ্যই আগামী পনেরো দিনের জন্য অনবসর গৃহে তিনি প্রস্থান করবেন। বলা হয় জগন্নাথ দেবের জ্বর হয়েছে। আসলে জগন্নাথের কি জ্বর হয়? এই যে অঙ্গরাগ নষ্ট হয়ে যায়, দারু বিগ্রহের অঙ্গরাগ নষ্ট হয়ে যায়, রং নষ্ট হয়ে যায়, তো রং করা আছে। আর ভগবানের বিচিত্র সেবা প্রণালীর জন্য এই অনবসর গৃহে।
করার পর দ্বারকা থেকে কৃষ্ণকে নিয়ে গিয়েছিলেন বৃন্দাবনে। একবার ব্রজে চলো ব্রজনাথ, দিন এক দুইয়ের মতো। এই হচ্ছে রথযাত্রা। তো সেই আবহমান কাল ধরে ইন্দ্রদ্যুম্ন রাজার সময় থেকে রথযাত্রা হয়ে আসছে। সেই রথযাত্রা ইস্কনের বিভিন্ন মন্দিরে হয়, পুরীতে তো অবশ্যই হয়। তো দুর্গাপুর ইস্কনের মহা সমারোহে বলা যেতে পারে পশ্চিমবঙ্গে ইস্কনের মায়াপুরের রথ, কলকাতা রথের পরে দুর্গাপুরের রথ দ্বিতীয় স্থান অধিকার করেছে। এবং দুর্গাপুর এই ইস্পাত নগরীতেও এক বিশিষ্ট স্থান পেয়েছে। বিশিষ্ট স্থান এই জন্য নয় যে বড় করে হয়েছে, মানুষের হৃদয়কে আকর্ষণ করেছে জগন্নাথের সেবা পূজা, জগন্নাথের বৈভব, জগন্নাথের ভক্তদের আবেদন দুর্গাপুরবাসীকে আকর্ষিত করেছে। তো আগামী সাতই জুলাই শ্রী জগন্নাথ দেব মন্দির প্রাঙ্গণ থেকে বেলা দুটো নাগাদ রথে আরোহণ করে তিন কিলোমিটার রাস্তা অতিক্রম করে আকবর গার্লস স্কুলের ময়দানে থেকে, অর্থাৎ নেতাজি সুভাষ থেকে রথ বেরিয়ে তারপর দয়ানন্দ, আশিস মার্কেট, কুরুলিয়াডাঙ্গা মোড়, এস এন ব্যানার্জি, আমরাই, কনিষ্ক, হর্ষবর্ধন হয়ে পাঁচ মাথা মোড় হয়ে আকবর গার্লস স্কুলের মাঠে নয় দিন অবস্থান করবে। আবার বাহুড়া রথযাত্রা অর্থাৎ উল্টো রথ ওই একই রাস্তা দিয়ে পনেরোই জুলাই ফিরে আসবে মন্দিরে। তা আপনারা সকলে আসবেন। আমার বলার মতো যদি কোনো ভুল থাকে ক্ষমা করে দেবেন নিজ গুণে। তো এই রথযাত্রা দুর্গাপুর ইস্কনের নয়, এই রথযাত্রা সমগ্র পূর্ব পশ্চিম বর্ধমান নগরের অধিবাসীদের, সবাই আসুন আশেপাশে।
Thank you for watching this video. Like and share our video and please subscribe our channel.